পানীয় জলের দাবিতে দিনহাটা ভিলেজ টু গ্রাম পঞ্চায়েত এলাকার সাহেবগঞ্জ রোডের আমবাড়ি বাজারে পথ অবরোধে সামিল হলেন স্থানীয় মহিলারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার টাইম কলগুলিতে জল সরবরাহ বন্ধ হয়েছে। এছাড়া বাড়িতে পানীয় জলের সংযোগ থাকলেও জল আসছে না, ফলে বাধ্য হয়ে নিগমনগর এলাকা থেকে দূরবর্তী স্থান থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। সূত্রের খবর, স্থানীয়দের আরো অভিযোগ, যাদের পক্ষে দূর থেকে জল আনা সম্ভব নয় তারা টিউবওয়েলের জল পান করতে বাধ্য হচ্ছেন, যার ফলে জলবাহিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ বিষয়ে স্থানীয়বাসীরা কি বলছেন শুনবো।
দিদি, আপনাদের কি দাবি রয়েছে? দিদি, কি দাবি রয়েছে?
আমাদের অনেক দিন থেকে জল নেই, আমরা জল না খেয়ে অনেকে মানে মরার দশায় চলছে আর কি। হ্যাঁ, এখন সেই জল তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে, আমরা এটির জন্য অবরোধ করতেছি এখানে। হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই, কিন্তু বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা?
এই সব এক মাস, এক মাস, এক মাস, এক মাস, এক মাস থেকে। হ্যাঁ, তার এক বছর।
সে দাবিটা হচ্ছে আমাদের পাশে ডাস্টবিন দেওয়া হয়েছে, এই ডাস্টবিনে প্রচুর দুর্গন্ধ, এখানে কুকুর শিয়াল ডেলি দিন মারা যাচ্ছে। আমরা এখানে অসুখ বিসুখ লেগেই আছে, সবসময় মাছি মশার উৎপাত। আমরা এখানে এই দুর্গন্ধের মধ্যে থাকবো কি করে? আমরা এখানে সমস্যার মধ্যে আছি ঠিক আছে, পরবর্তী বাচ্চা কাচ্চা কি করে এখানে বেশি দিন তো মানে ওরা টেকসই হতে পারবে না।
দাদা, আপনার নাম কি?
আমার নাম ছোটন বর্মন।
ইতিমধ্যেই খবর পেয়ে দ্রুত অবরোধ স্থলে উপস্থিত হন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই পানীয় জলের সরবরাহ স্বাভাবিক করা হবে।
এক ঘন্টার মধ্যে 12টা, শুধু 12টা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়া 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 দাঁড়া, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো এখন 11টা বাজে, 11টা বাজতে 10, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো, তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো। যাও।
মন্ত্রীর আশ্বাসের পর স্থানীয় বাসিন্দারা তাদের পথ অবরোধ প্রত্যাহার করে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।